আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যাই হোক, আজকে আপনাদের সামনে আমি তুলে ধরতে যাচ্ছি কিভাবে ছাদের উপর জাঙ্গিলা বা মাচা দিতে হয়, যেখান থেকে লাউ, কুমড়া অথবা শসা আপনারা চাষাবাদ করতে পারেন। যাই হোক, আমিও কিছুদিন আগে লাউ গাছ লাগিয়েছিলাম, তা বড় হওয়ায় মা বলছিলেন ছাদে একটি মাচা দিতে হবে। তাই আমিও দেরি না করে আমাদের বাঁশঝাড় থেকে কিছু বাঁশ কর্তন করে নিয়ে আসি এবং সেগুলো পরিমাপ মতন কেটে নেই এবং সেগুলো একটি দড়ির সাহায্যে ছাদে উঠিয়ে নেই এবং ছাদে থাকা কিছু ইট দ্বারা নিচের খুঁটির ব্যবস্থা করে নেই এবং পরিমাপ মতো কেটে রাখা বাঁশগুলো দ্বারা আমি নিচে একটি ফ্রেমের মতন আকৃতি বানিয়ে নেই, যেগুলোকে আমি দড়ি দ্বারা বেঁধে নিয়েছিলাম। এরপরে দুইটি বাঁশকে আমি আগে থেকেই খুঁটি হিসাবে কেটে রেখেছিলাম, সেগুলোকে বেঁধে নেই এবং সবগুলো আমার কর্তন করা সবগুলো বাঁশকেই আমি আমার মাচার উপর ফেলে দেই। এরপর দেখতে পাই আমার প্রয়োজনীয় যে বাঁশগুলো কেটে নিয়েছিলাম এর থেকেও আরও বেশি পরিমাণ বাঁশের প্রয়োজন। তাই আমি ছাদ থেকে নেমে গেলাম এবং কিছু বাঁশ কর্তন করে নিয়ে আসলাম এবং সেগুলোকে আবার একইভাবে দড়ির সাহায্যে ছাদে উঠিয়ে নিলাম। এরপর বাঁশগুলোকে পরিমাণ মতো কেটে আমি জাঙ্গিলার উপর ফেলে দিলাম এবং শেষ পর্যন্ত বাঁশগুলো দ্বারা সমাপ্ত হলো। এবার পালা এগুলোকে বাঁধার, তাই এগুলোকে বাঁধতে শুরু করলাম। কিন্তু এখন রোদটা অনেকটা বেড়ে গিয়েছে, তাই আমাকে প্রচুর গরম লাগছিল, তাই আমি খুব দ্রুত কাজটি করছিলাম। এর মাঝে আপনাদেরকে আমি বলতে চাই, এই মাচা দেওয়ার পদ্ধতিটা আমার মাথায় এসেছিল অনেক আগে। এইভাবে আমি আগেও একটি মাচা দিয়েছি, যেখানে আমি কুমড়া চাষ করেছিলাম, সেখানে আমি অনেকগুলো কুমড়া পেয়েছি। ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন কতগুলো কুমড়া ছিল সেই গাছে। এখন আপনাদের অনেকের প্রশ্ন হয়ে থাকতে পারে, এই মাচাটি দেওয়ার জন্য আমাদের উপকরণ সমূহ কী কী নিতে হবে। তাহলে আপনাদের অবশ্যই জানাতে ভুলবো না আমি কখনোই। তাই আপনাদের বলছি, এটি নেওয়ার জন্য আমাকে নিতে হয়েছিল কিছু বাঁশ এবং কিছু ইট এবং কিছু দড়ি, যার মাধ্যমে আমি বাঁশগুলোকে বেঁধে নিয়েছিলাম। এ ব্যতীত আমার কাছে আর তেমন কিছুর প্রয়োজন পড়েনি এবং এটি সকলের বাসা বাড়িতে থেকেই থাকে, তাই এটি দিতে অনেক সুবিধাজনক হয়ে থাকে। তো এক পর্যায়ে আমার বাঁধা শেষ হয়ে যায় এবং এর ওপর আমাকে কঞ্চি দিতে হয়, যার ফলে আমার লাউ গাছগুলোর মাথাগুলো এই কঞ্চিগুলোতে আটকে যেতে পারে, তাই আমি সেই কঞ্চিগুলো দেওয়া শেষ করে দিলাম। এবার আপনারা দেখতে পারবেন পাশের কুমড়ার মাচাটি থেকে আমি কতগুলো কুমড়া পেয়েছি। ভিডিওটি আমাকে একাই শ্যুট করতে হয়েছিল, তাই ক্যামেরাটি একটু নড়াচড়া করেছিল এবং আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারিনি, কারণ ক্যামেরাটি এক জায়গায় রেখেছিলাম, কারণ ভাই অন্য কাজে ব্যস্ত ছিল। যাই হোক, এখন আমার জানলাটি সমাপ্ত হয়েছে। যদি এই ভিডিওটি ব্যতীত আপনাদের কাছে এমন মাচা দেওয়ার আরও কিছু নতুন নতুন পদ্ধতি থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন অথবা মেসেজ করেও জানাতে পারেন। এবং আপনাদের কাছে যদি আমার এই মাচাটির পদ্ধতিটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন এবং জানাতে ভুলবেন না আমার মাচাটি কেমন হয়েছে।